নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, যেগুলো এক এক করে তোমাদের মাঝে শেয়ার করব। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে নিয়মিত সবার আগে সব রকম খবর তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রথমেই যে আপডেটটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব, গতকাল সুপার কাপের ফাইনাল ম্যাচ ছিল, যেখানে কলিঙ্গ সুপার কাপের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছে গোয়া এবং জামশেদপুর এফসি দল। এই দুটি দলের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখেছি। অবশ্যই একটা গোল নিয়ে তো বিতর্কিত সিদ্ধান্তও এসেছিল, কিন্তু শেষ অবধি তিন শূন্য গোলে এফসি গোয়া জামশেদপুর এফসি দলকে হারিয়ে আবার সুপার কাপের চ্যাম্পিয়ন কিন্তু হয়েছে। সুপার কাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু এফসি গোয়া। আর এই চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্লে অফ ম্যাচ কিন্তু এখন খেলবে। তো এএফসির মঞ্চে আবারও তাদেরকে কিন্তু আমরা দেখতে পারবো আগামী মরশুমে। তো এবার বলে দিই যে গতকালের ম্যাচে কিন্তু Borja হেরেরা দুটি গোল করে, অসাধারণ একটা ফুটবলার, সেরা মিডফিল্ডার। কারণ পর পর তিনি দু বছর সুপার কাপ জিতলো পর পর, যেটা ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে গতবার জিতেছে আর এই বছর এফসি গোয়া দলের হয়ে জিতেছে। তো সুপার কাপে সে কিন্তু দুরন্ত পারফরমেন্স করে থাকে আর সেটাও এই বছরও করলো। তো এই Borja হেরেরাকে নিয়েই কিন্তু একটা বড়সড় আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই প্লেয়ারটির সাথে কিন্তু এফসি গোয়া দলের চুক্তি শেষ হয়ে যাচ্ছে একত্রিশে মে। তো একত্রিশে মে মানে এই মাসেই তার চুক্তি শেষ হয়ে যাবে এফসি গোয়া দলের সঙ্গে। তার কাছে অলরেডি এফসি গোয়া দলের কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার রয়েছে, কিন্তু আইএসএলের বেশ কিছু দল তার উপর নজর দিয়েছে, টার্গেট করেছে। এবার সেই দলগুলোর নাম কিন্তু জানা যায়নি, পরবর্তী সময় নাম জানলে অবশ্যই সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। কিন্তু অসাধারণ একটা প্লেয়ার, মানে এমন প্লেয়ার যে দামে কম মানে ভালো, এই টাইপের একটা ফুটবলার এই Borja হেরেরা। তার একটা অলিম্পিক গোলও রয়েছে এই সুপার কাপের ম্যাচে। তো বুঝতেই পারছো যে কতটা ভালো মানের প্লেয়ার, গত দু বছর যা সার্ভিস দিয়েছে, মানে ইস্ট বেঙ্গল এফসি দল এই ফুটবলারটিকে ছেড়ে দিয়ে যা ভুল করেছে, বিশাল বড় ভুল করেছে। এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট ভালো ফুটবলার। মানোলো মার্কুয়েসের আন্ডারে হায়দ্রাবাদ এফসি দলের হয়েও কিন্তু সে দুরন্ত পারফরমেন্স করেছে, আবার গোয়া দলের হয়েও সে কিন্তু কাপ জিতে নিল। অসাধারণ একটা ফুটবলার। এই ফুটবলারটির ওপর কিন্তু আইএসএলের বেশ কিছু দলের নজর রয়েছে, কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার রয়েছে এফসি গোয়ার। হ্যাঁ, এবার যদি বলি মোহনবাগানের জন্য একটা গুড অপশন হতে পারে, কিন্তু মোহনবাগান দল অবশ্যই একটা বিগ হাই প্রোফাইল টাইপের একটা মিডফিল্ডার আনতে চাইছে। তো সেই ক্ষেত্রে হয়তো অপশন ভালো হলেও মোহনবাগান দল এই প্লেয়ারটির দিকে নজর দেবে না, কিন্তু Borja হেরেরা একটা সঠিক চয়েস মোহনবাগান দলের জন্যও হতে পারে বা হবে বলে মনে হয় এটা আমার। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Borja হেরেরাকে কি তোমরা মোহনবাগান দলে দেখতে চাও, সেটা নিয়ে তোমাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও।
এবার নেক্সট আপডেট তোমাদেরকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু আগামী মরশুমের জন্য বিদেশি ডিফেন্ডারের পাশাপাশি একটা স্বদেশি ভালো মানের ডিফেন্ডার আনতে চাইছে। বিদেশি ডিফেন্ডার অলরেডি অ্যালবার্তো রদ্রিগেস রয়েছে, টম অ্যালড্রেড থাকার সম্ভাবনা একদমই কম রয়েছে, নেই বললেই চলে, মানে সে থাকছে না। এবার মোহনবাগান দল চাইছে যে একটা বিদেশি প্লেয়ারের পাশাপাশি একটা স্বদেশি প্লেয়ার যেন আইএসএলে খেলতে পারে, যেটা এই বছর দুটো বিদেশি প্লেয়ার খেলেছিল, সেটা একটা স্বদেশি খেলবে আর একটা বিদেশি খেলবে, এইভাবে করতে চাইছে আগামী মরশুমের জন্য দল গোছাতে চাইছে মলিনা। তো সেই রকমই একটা ভালো মানের ডিফেন্ডার আনতে চাইছে যে কিনা ভারতের ন্যাশনাল টিমের ফুটবলার। তো সেই ন্যাশনাল টিমের ফুটবলার যখনই এই কথাটা উঠে আসছে তখনই কিন্তু নাম উঠে আসছে মেহতাব সিংয়ের। তো মেহতাব সিংয়ের সাথেই মোহনবাগান দল কিন্তু কথাবার্তা শুরু করেছে অনেকদিন আগে থেকেই এবং অন্যান্য টার্গেট রয়েছে, কিন্তু মেহতাব সিং প্রথম টার্গেট, ফার্স্ট চয়েস হিসেবে তিনি রয়েছেন। সব কিছু ঠিকঠাক থাকলে মেহতাব সিংই মোহনবাগান দলের জার্সি গায়ে খেলতে নামবে আগামী মরশুমে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর সেই রকমভাবে এগোচ্ছে। এখন যে আপডেট রয়েছে যে আগের তুলনায় কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে। এখন সময়ের সাথে সাথে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে খুব তাড়াতাড়ি এই ডিলটা কিন্তু ডান করে ফেলবে মোহনবাগান দল। এবার নেক্সট আপডেট সবশেষে যেটা শেয়ার করব সেটা হচ্ছে জ্যাকসন ইরভাইন, যে অস্ট্রেলিয়ান ফুটবলারটিকে নিয়ে কিছুদিন আগে থেকেই মোহনবাগান দলের একটা রিউমর বা অনেক আলোচনা শুরু হয়ে গেছিলো যে এই জ্যাকসন ইরভাইন মোহনবাগান দলে আসছে, তার আসার সম্ভাবনা রয়েছে। অনেক খবর কিন্তু আমরা জানতে পেরেছিলাম, আলোচনার মধ্যে ছিল। তো এখন যে খবরটা পাওয়া গেল একদম পুরো ফুল স্টপ পড়ে গেল এই খবরটাতে, সেটা হচ্ছে মোহনবাগান দলে তিনি আসছেন না, এক্ষুনি তিনি ভারতে আসতে চাইছে না, ইন্ডিয়ান সুপার লিগ খেলতে আসতে চাইছে না এই জ্যাকসন ইরভাইন। আরও কিছুটা সময় গিয়ে তারপর হয়তো ভেবে দেখবে, এমনটাই কিন্তু তার মন্তব্য বা তার এই খবরটাতে জানা গেছে যে জ্যাকসন ইরভাইন এখনই ভারতে আসতে চাইছে না, মোহনবাগানে আসছে না এটা পরের কথা, কিন্তু সে এখনই ভারতে এসে আইএসএল খেলতে চাইছে না, এটার জন্য কিন্তু এই ডিলটা এখানেই স্টপ হয়ে গেল বা ডিলটা ক্যান্সেল টাইপের হয়ে গেছে।